আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিজি বাজার বিডি থেকে। একদম 50% ডিসকাউন্টে আজকে কিছু রেডিমেড ড্রেস দেখাবো, মাত্র 200 টাকা থেকে শুরু করে 2 পিস 3 পিসের হিউজ কালেকশন।
ওয়ান পিস।
আর এটা কিন্তু হবে ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা 3 পিস, আজকে পুরো ডিসকাউন্টে পাবেন আপনারা। এটা নতুন বছর নতুন একটা অফার। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Beach Bazar BD, New Market City Complex, Biswas builder, shop নং 7 নম্বর, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা ডিজাইন দেখাও। এটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ। কাপড়টা হচ্ছে চিনন জর্জেট, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, ওনাটা জর্জেটের ভিতরে। আর পুরো ওনাটা কিন্তু এভাবে লেস করা। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি 750 টাকা।
750 3 পিস।
জি, 1450 টাকা থ্রি পিস 750-এ দিয়ে দিতেছে।
আচ্ছা, আজকে যা দেখাবো সবই লস প্রাইজে ক্লিয়ারেন্স একটা অফার।
এটা অল্প কিছু আছে, কয়েকটা আছে।
আসলে এটা হচ্ছে দোকান খালি করে নতুন কালেকশন আনার জন্য, ঈদের জন্য, তাই না?
জি জি,
এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স একটা অফার কিন্তু পেয়ে যাবেন আপনারা। প্রাইস থাকবে 750। বডি কত আছে?
750 টাকায় থ্রি পিস, 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু কিউট একটা কালার। ওকে, প্রাইস সেম।
জি, 700
আচ্ছা, তো সুন্দর একটা হচ্ছে ওয়ানপিস দেখাবো, প্রাইস 200 টাকা।
ওয়ান পিস। জি, 200 টাকা অনলি।
ওকে, এগুলো কিন্তু অনলি 200 টাকায় পাচ্ছেন। তো একটা টু পিস দেখাচ্ছি, এটা আবার কটনের ভিতরে, হাতাটা কিন্তু নিমকি ডিজাইন করা, এখানে সম্পূর্ণ লেস ওয়ার্ক করা। এটা লিলেন কটন, প্যান্টটাও কটন।
পায়জামা কটন, প্রাইস হচ্ছে অনলি 320 টাকা।
প্রাইস 320 টাকা। এটা ভাইয়ার মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমরা ভিডিওতে কিন্তু খুচরা মূল্যটা বলে দিচ্ছি, যারা বিজনেসের জন্য নিতে চান যোগাযোগ করবেন, তাদের জন্য স্পেশাল একটা প্রাইস আছে, ঠিক আছে? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটাও সেম প্রাইস, মাত্র 320 টাকা।
320। আজকে আদার্স ভিডিও থেকে আমার সবচেয়ে কম প্রাইস দেওয়া।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটার ভিতরে টোটাল 3-4টা কালার আছে এগুলো।
এটা 350 টাকা ছিল।
আচ্ছা, এগুলো বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
44।
আচ্ছা, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবে, এটা ওয়ানপিস।
জি,
ওয়াও, দেখেন অনেক ঘের গ্রাউন্ডটা। প্রাইস কত এটা?
350 টাকা।
350।
জি,
আজকে পুরো লুটপাট অফার ভিউয়ার্স। বিশেষ করে এই কালারটা দেখেন, অরেঞ্জ কালারটা, মানে ঘেরগুলো দেখেন অনেক বেশি ঘের, তিনটা লেয়ার, এটাও 350।
350।
তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, স্টক লিমিটেড। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে 2 পিস লাখনৌ ডিজাইন, প্রাইস 400 টাকা, কালার একটাই।
টু পিস অনলি 400 টাকা। কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স, যা যেটা আছে আমরা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে। এই যে এটা একটা ডিজাইন, এটা 3 পিস, তাই না?
জি,
এটা কিন্তু কটন, জামা কটন, প্যান্ট কটন এবং হচ্ছে ওড়নাটাও কটন। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি 650 টাকা।
এটা থাকবে মাত্র 650 টাকা।
এটা 850 টাকা ছিল, 200 টাকা ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা, অনলি 650।
আজকে ভিডিও মিস করলে সব মিস।
মানে আজকে ভিডিও মিস করলেই লস পড়ে যাবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে ফুলকারি কাজ করা, প্যান্টটা কটনের ভিতরে পাচ্ছেন, ওনাটা হবে জর্জেট। প্রাইস 650-এ থ্রি পিস।
এটা প্রাইস হচ্ছে 650 টাকা। লখনউ তাও
আচ্ছা, লাখনো থ্রি পিস। আপনারা কিন্তু এর আগে লাখনো টু পিস দেখেছিলেন, বাট এখন থ্রি পিস পাচ্ছেন 650-এ। আর লাখনোটা সবাই কিন্তু বেশ পছন্দ করে থাকেন। ওকে, সম্পূর্ণ কাজ করা, প্রাইস থাকবে সেম।
সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
বডি কত আছে ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে টরের ভিতরে সম্পূর্ণ নেক পোর্শনে আমরা এই কাজ করা, খুব সুন্দর একটা কালারফুল ড্রেস।
গারারা 750 টাকা।
এটা হচ্ছে গারারা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটা থাকবে 750।
জি, 750 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা থাকবে মাত্র 750-এ। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের ভিতরে হাতায় কাজ করা। এটা কটনের টু পিস, তাই না? প্রাইস কত এটার?
জি, এটা প্রাইস হচ্ছে অনলি 600 টাকা।
600 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা, সাইজ 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, সাইজ হবে 38 থেকে 44। তো ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো সুন্দর একটা গারারা দেখাবো, এটা অনলাইন হিট একটা গারারা।
এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অরিজিনালটা।
এটা সম্পূর্ণ এখানে হচ্ছে স্টোন করা আছে প্লাস আপসন করা, থ্রি পিস এটা, তাই না?
জি,
আর এই হচ্ছে এটার গারারাটা, স্পেশাল হচ্ছে গারারার জন্য আসলে বাটার সিল্ক।
এটা অফার প্রাইসে দিব। এটা ওয়ান সাইজই হয়।
এটার প্রাইস কত?
এটা প্রাইস দিব হচ্ছে অনলি 550 টাকা।
550। কালার কয়টা আছে?
আচ্ছা, 500 টাকা, 500 টাকা।
500 টাকা। আচ্ছা, অনলি 500 টাকায় পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কালার। এই হচ্ছে, আচ্ছা এটার আবার পায়জামাটা আপনারা কটন পাচ্ছেন, প্রাইস 500 টাকা।
এই যে দেখেন পায়জামার ঘের দেখেন কত। জি, 500 টাকা।
খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস দেখাবো ভিউয়ার্স। এটা সিকোয়েন্স আমরা কাজ করা, পিওর কটনের ভিতরে আছে, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে পায়জামাটা ম্যাচিং কালার, প্লাস এই হচ্ছে ওনাটা অল ওভার কাজ করা, খুবই সুন্দর গর্জাস।
পায়জামা লেস আছে। অফার প্রাইসে দিব এটাও 750 টাকা।
750। কালার কয়টা আছে?
কালার হচ্ছে তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে, 750।
750 টাকা। স্টক ক্লিয়ারিং price.
আচ্ছা, এগুলো কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার পেয়ে যাচ্ছেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল, তাই না?
এখানে নো বার্গেনিং।
এটার প্রাইস 750।
জি, 750
আচ্ছা, তো সুন্দর একটা টু পিস নাকি one piece?
One piece,
One piece. Okay, এটার প্রাইস 350।
350 টাকা।
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, ঠিক আছে? কটনের ভিতরে একদম ওপেন বাটন, 350।
কটনের, পিওর কটন, 350।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হবে জয়পুরি কটন, একদম পিওর কটনের ভিতরে সম্পূর্ণ প্রিন্ট করা, খুব সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্টটা ম্যাচিং কালার, আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, একদম 5 হাতের নামাজি ওড়না। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি 750 টাকা।
750 টাকা। কালার কয়টা আছে?
38 থেকে 44 সাইজ কালার হচ্ছে দুইটা
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। ওকে, কালার হবে টোটাল দুইটা, দুইটা কালারই কিন্তু সুন্দর।
দুইটা।
আচ্ছা, তো লাস্ট ওয়ান এটা লাখনো দেখাবো, আফগানি লাখনো এটা, তাই না? এটা রাবার অ্যাম্বোস করা, সম্পূর্ণ কাজ করা। প্যান্টটা হবে আফগানি, আর এটা প্যান্টেও কিন্তু আপনার কাজ পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে আফগানি পিওর কটনের মধ্যে।
ওনাটা হবে পিওরের ভিতরে কাটার করা। প্রাইস কত এটা?
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 1100 টাকা।
1100 টাকা। কালার তিনটা।
কালার হচ্ছে তিনটা, সাইজ হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। কালার হবে টোটাল তিনটা কালার। এটা ল্যাভেন্ডার কালার, সবগুলোর সাথে হোয়াইট কন্ট্রাস্ট পাবেন, তাই না?
জি,
এটা হবে পেস্তা গ্রিন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এটা হচ্ছে সালোয়ার,
এ দেখেন আমাদের আফগানি পায়জামাটা পিওর কটনে, আর দেখেন কত বড়, কত ঘের।
একদম ঘের, অনেক ঘের, অনেক সুন্দর, অনেক কুচি করা আছে এটা।
38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বীজবাজার ভিডিও। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।